এটা হচ্ছে স্কুল ড্রেস, এখানে ওদের স্কুলের লোগো দেওয়া রয়েছে।
ফ্লেভারটা অনেক স্ট্রং চলে আসে অনেক সময় তেজপাতার। তো আমি ওই জন্য একটু মানে সবজিগুলো একটু হালকা ভেজে নেওয়ার পরে তেজপাতাটা তারপরে দিয়ে আবার একটু সবজিগুলো বা
সেখান থেকে নিলাম। তো এইরকম মোটামুটি দাম নিল। তো তোমাদের ওইদিকে কীরকম দাম একটু জানিও আমাকে। আবার কি করে দেখি, কেঁদেছে না কোনো কিছু আবার দুষ্টুমি করেছে। ফাঁকা এতটা এইরকম ফাঁকা পাই না সময়, সারাদিন ও থাকে তো আগে পিছে, তো ফাঁকাই লাগছে একটু। যাই হোক, কাজগুলো তাই সেরে নিলাম যেগুলো ছিল দরকারি কাজগুলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে অলরেডি বসে রয়েছি। তো রেডি হয়ে গেছি কারণ ছেলেকে স্কুলে নিয়ে যাব। আজকে একটু তাড়াতাড়ি ওকে স্কুলে নিয়ে যেতে হবে, তার কারণটা পরে জানাচ্ছি, তোমরা ব্লগটা দেখতে থাকো তাহলে কারণটা জানতে পারবে। আর তোমাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করব, মানে একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে ওর স্কুল থেকে যে কিট আসে, মানে ও প্লে গ্রুপে ওকে অ্যাডমিশন করানো হয়েছে, তো তখনই একটা কিট দেওয়ার কথা, তো সেই কিটটা চলে এসেছে, মানে যে যার মধ্যে ওর ব্যাগ, বইপত্র, স্কুল ড্রেস এই সমস্ত কিছু থাকবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ওর স্কুল কিটে কী কী রয়েছে। আর সবথেকে ভালো এক্সাইটিং ব্যাপার হচ্ছে আজকে ফার্স্ট টাইম ও স্কুল ড্রেস পরে স্কুলে যাবে। আমি চেষ্টা করবো একটা ক্লিপ শেয়ার করে দেওয়ার, তোমরা তাহলে দেখে নিতে পারবো ওকে কেন কীরকম লাগছে স্কুল ড্রেস পরে। তো চলো তোমাদের কিটটা দেখিয়ে দিই, তারপরে ওকে নিয়ে স্কুলে বেরোতে হবে আবার।
আচ্ছা, এই যে ছেলে প্লে স্কুলে ভর্তি হয়েছে বলছিলাম, তো ওর যে কিট সেটা চলে এসেছে। এর মধ্যে হচ্ছে এরকম পেন্সিল, ইরেজার, এটা একটা কালার বক্স সেট থাকবে, আছে। আর এটা একটা ম্যাট, যেটা পেতে ওরা টিফিন খেতে পারে। এটা হচ্ছে স্কুল ডায়েরি। স্কুলের ওদের নাম তো দেখতেই পাচ্ছ, I play and learn. এটা একটা ড্রয়িং বুক। এটা আর একটা বই। এটা হচ্ছে স্ক্র্যাপ বুক।
এটা ওই alphabet books, A for apple, এই সমস্ত। এটা একটা বুক, এটা একটা রাইমস বুক, আর এটা একটা নাম্বারস বুক। এই বইটা ভীষণ সুন্দর, এই যে নাম্বারস বুক। আর এটা স্কুল ব্যাগ, এটা স্কুল থেকেই প্রোভাইড করা হয়েছে। আর এটা হচ্ছে স্কুল ড্রেস, এখানে ওদের স্কুলের লোগো দেওয়া রয়েছে ইয়েলো অ্যান্ড ব্লুতে টি শার্ট, আর এটা একটা হাফ প্যান্ট রয়েছে। তো এই মোটামুটি স্কুলের কিটে রয়েছে।
আসো আসো আসো, ইয়ে আমি চলে গেলাম, টাটা বাই
এই যে স্কুল ড্রেস পরেছে, কেমন লাগছে সবাই জানিও।
বাই। এসো এসো।
ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আজকে হাজবেন্ডের সাথে বাড়িতে যাচ্ছি, ও আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে অফিসে বেরোবে। চলো বাড়িতে গিয়ে বলছি কেন আজ বাড়ি যাচ্ছি।
তো দেখলেই ঘরে চলে এসেছিলাম আজকে ওকে স্কুলে দিয়ে। এতদিন অবধি তো ছেলের স্কুলের বাইরে দাঁড়াচ্ছিলাম। আগের দিনই একটা ব্লগে বলেছিলাম যে মেবি এই মাস থেকেই ওকে দু ঘন্টা ক্লাস করে দেওয়া হবে। তো কালকে ওর ম্যামের ফোন এসেছিল, তো ওকে স্কুল ড্রেসে পাঠাতে বলেছে এবং বলা হলো যে দু ঘন্টা নয়, এখন দেড় ঘন্টা করে ওর ক্লাস হবে, আর আপনার দাঁড়িয়ে থাকার দরকার নেই, আমাদের কোনো অসুবিধা হলে আমরা ফোন করে জানাবো। তো আজকের থেকেই সেই দিনটা শুরু হলো। একটু নিজেই একটু চাপেই আছি, কি করছে না করছে, কাজ ছিল তো না কয়েকদিন ধরেই বিগত। তো এবার যাই হোক চলো, এবার তো দেখলেই ওকে স্কুলে ছেড়ে দিয়ে একদম আমি আমার হাজব্যান্ডের সাথে ঘরে চলে এসেছি। এখন হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে। এবার আমি একটু বসেছিলাম, টুকটাক একটু ভিডিওর এডিটিংয়ের কাজ করছিলাম। ফাঁকা এতটা এইরকম ফাঁকা পাই না সময়, সারাদিন ও থাকে তো আগে পিছে, তো ফাঁকাই লাগছে একটু। যাই হোক কাজগুলো তাই সেরে নিলাম যেগুলো ছিল দরকারি কাজগুলো, যেগুলোর জন্য একটু ফাঁকা সময় দরকার হয়। এবার যাই ওকে নিয়ে আসি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
এই যে ছেলেকে আনতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। একটু টেনশনই লাগছে, কারণ আজকে দাঁড়িয়েছিলাম না তো। আর গতদিন ম্যাম একটা কমপ্লেনও করেছিল, সেটা হচ্ছে ওদের ব্লুটুথ স্পিকারটা নাকি তুলে ফেলে দিচ্ছিল। তো আজকে আবার কি করে দেখি, কেঁদেছে না কোনো কিছু আবার দুষ্টুমি করেছে। চলো স্কুলের সামনে পৌঁছাই, তারপরে দেখাচ্ছি।
আজকে জানতাম আবার কোনো কমপ্লেন আসবে। আজকে কমপ্লেন করলো নাকি একটা গণেশ ছিল ওদের, সেই গণেশটা নাকি ছুঁড়েছে। কি বলবো, রোজ যদি এরকম কমপ্লেন করতে থাকে তাহলে। কি রে, তোর কিছু বলার আছে আদি? কিছু বলার আছে তোর? ওর কিছু বলার নেই। যাই দেখি ঘরে যাই, এটাকে আজকে বকতে হবে ভালো মতো, বুঝতেই পারছি।
স্কুল থেকে ফোন এসেছে, এই যে এই ছেলেটির সাথে আমার ছেলের ব্যাগ চেঞ্জ হয়ে গেছে।
আবার স্কুলের দিকে যেতে হচ্ছে। আসলে স্কুলের ব্যাগটা এক্সচেঞ্জ হয়ে গেছে ওর আর একজনের সাথে, তো যাই গিয়ে দিয়ে আসি। এই যে স্কুল ব্যাগ নিয়ে, এই যে আদ্রিক মুখার্জির ব্যাগ আর সাথে সবজি কিনে নিলাম, নিয়ে এবার বাড়ি যাচ্ছি। এই করতে করতেই তো আজকে অনেকটা বেলা হয়ে গেল। তার মধ্যে দেখলে যে এই সমস্ত সবজিপাতি এগুলো নেওয়ার ছিল, অনেক বেজে গেছে। ছেলেটা না ঘুমিয়ে পড়ে, ওকে গিয়ে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। চলো কাজগুলো সেরে নিই, যদি বাড়িতে গিয়ে পসিবল হয় কী কী সবজি নিয়েছি দেখাচ্ছি, আর তারপরে একদম রাতে দেখাবো আজকে চিকেন স্যুপ কী করে করি। একদিন আমার ছেলের জন্য, বাচ্চাদের জন্য চিকেন স্যুপ কী করে হয় একটা ব্লগে দেখিয়েছি, কিন্তু আজকে এই বড়রা আমরা যে চিকেন স্যুপ কীভাবে খাই একদম মিনিমাম তেল মশলায়, হ্যাঁ সেটা দেখাবো রাতে। চলো।
বাড়ি চলে এসেছি, সবজিপাতি সব বার করে নিয়েছি। বাড়ি ঢুকে দেখি ছেলে ঘুমিয়ে পড়েছে, যে ভয়টা পাচ্ছিলাম। কিছু করার নেই আর, ঘুমিয়ে যখন পড়েছে একটু শুয়ে নিক, তারপর নয় আবার উঠলে ওকে খাওয়ানো যাবে। তো ততক্ষণে চলো তোমাদের সবজিগুলো দেখিয়ে দিই। এই অল্প বিস্তর একটু সবজি কিনেছি। হচ্ছে আমি তো বেহালা অঞ্চলের এদিকে থাকি, তো আমাদের এখানে সবজিপাতির দামগুলো চলো একটু শেয়ার করি তোমাদের সাথে। এই শিমটা নিয়েছে দুশো নিলাম কুড়ি টাকা। তারপরে বিনস, গাজর, ক্যাপসিকাম এইগুলো সব পনেরো টাকা শ। আর পটলটা আড়াইশো মনে হয় নিল কুড়ি টাকা। আর উচ্ছেটাও নিল আড়াইশো কুড়ি টাকা। পালং শাক বলছিল পাঁচশো তিরিশ টাকা। মোটামুটি এরকম দাম সমস্ত জিনিসেরই এখানে। মোটামুটি এখানে সব জায়গায় বাজারপত্র একই দাম, খুব একটা বেশি কম বেশি নয়। তো তোমাদের অঞ্চলে সবজিপাতির কীরকম কী দাম আমাকে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের এখানে বেশি নিচ্ছে না কম নিচ্ছে না ঠিকই নিচ্ছে।
আচ্ছা, বলেছিলাম রাতে চিকেন স্যুপ বানাবো যখন, তখন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো দেখো সবজিপাতি সমস্ত কেটে রেখে দিয়েছি অলরেডি আমি। আলু, এদিকে হচ্ছে গিয়ে গাজর, তারপরে ক্যাপসিকাম, বিনস আর হচ্ছে পেঁয়াজ কুচো করে রেখে দিয়েছি, রসুনটা ছাড়িয়ে রেখেছি। আদা দিইনি আজকে, তোমরা দিতে পারো। আর রসুনটা ঘষে দেবো, আদাটাও দিলে ঘষে দেবে। আর হচ্ছে গিয়ে এইদিকে চিকেনটা রেখে দিয়েছি, চার পিস মতো চিকেন রয়েছে, দুজনের স্যুপ বানাবো। তো এই মোটামুটি সবজিপাতি। চলো এবার রান্নাটা কিভাবে করছি দেখাই। দেখো প্রেশার কুকারের মধ্যে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, তোমরা বাটারও নিতে পারো। তারপরে রসুনটাকে একটু থেতো করে দিয়ে ভাজা ভাজা করে নেবো, ফ্লেভারটা ভালো আসে। তারপরে পেঁয়াজটাকে রাফলি চপ করে দিয়ে দিয়েছি, বড় বড় করে কেটে দিলেই হবে, ফাইন চপ করার দরকার হয় না। এরপর কিন্তু এর মধ্যে সমস্ত ভেজিটেবলসগুলো অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে আমি কিন্তু চিকেনটাও অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে ভাজা ভাজা করে নেবো চিকেন দিয়ে ভেজিটেবলসগুলো দিয়ে। দেখো তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে এখানে কিন্তু আরও অনেক রকমের ভেজিটেবলস অ্যাড করতে পারো, পেঁপে, ব্রকলি, অন্যান্য বেল পেপার্স, যা যা ইচ্ছা। আমার ঘরে যেগুলো ছিল বা আমার পছন্দ মতো সবজি কিন্তু আমি অ্যাড করেছি। আর যারা ডায়েট করছো তারা কিন্তু আলুটা স্কিপও করতে পারো। এরপর দেখো আমি এর মধ্যে কিন্তু তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতাটা আমি শেষের দিকেই দিই, প্রথম দিকে দিই না। আমার তেজপাতার স্ট্রং ফ্লেভার পছন্দ হয় না তাই। আর গোটা গরম মশলা অনেকে দিয়ে থাকো ফোড়নে, সেটা দিতে পারো, আমার সেটাও ভালো লাগে না, আমি পরে গুঁড়ো মশলা দেবো, তাই আমি গোটা গরম মশলা দিইনি। এরপর এতে আমি সামান্য নুন দিয়ে দেবো। আগে একটু দিয়েছি, আমার মনে হলো কম হয়েছে তাই আর একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে কিন্তু একটুখানি আমি হলুদ দিয়ে দেবো। হলুদটাও কিন্তু অপশনাল, তোমরা যদি চাও তো স্কিপ করতে পারো। অনেকেই স্যুপে হলুদটা পছন্দ করে না, তারা কিন্তু দেয় না, তো তোমাদের মনে হলে তোমরা নাও দিতে পারো। এরপর দেখো আমি কি কি গুঁড়ো মশলাগুলো দিই।
এই সানরাইজের এই শাহি গরম মশলাটা আমি ইউজ করি, তো এইটা একটু দিয়ে দিই, এই যে একদম অল্প সামান্য, কারণ প্রথমেই বলেছিলাম একদম কম ঝাল মশলায় কিন্তু রান্নাটা হবে। তারপর দেখো এই একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, এটাও একদম অল্প দিলাম কারণ একদম স্যুপটা রেডি হওয়ার পরে ওপর থেকে একটু দিয়ে দেবো। আর যারা ঝাল খেতে ভালোবাসো তারা আরেকটু বেশি দিতে পারো। এবার এই মশলাগুলোকে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে সবজিগুলোর সাথে, ঠিক আছে? আর এটা আমি এখন সবজিগুলো দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি এটা ইন্ডাকশনে রান্না করছি, একদম কম প্রেশার কুকার মুডে, একদম হচ্ছে কম টেম্পারেচারে। তোমরা যদি গ্যাসে করো একদম কিন্তু সিমে দিয়ে, ঠিক আছে, এই প্রসেসটা করে নেবে। তারপরে এটা হয়ে গেছে আমার, আর কিছু করার নেই। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে সিটি দিয়ে দেবো। মোটামুটি আমি আমার ছোট কুকার, তো ভালোভাবে চিকেনটা বয়েল করার জন্য সাত আটটা সিটি আমি দিয়ে দেবো। চলো এবার একদম চিকেন স্যুপটা রেডি হলে দেখাচ্ছি।
দেখো একদম চিকেন স্যুপ রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নিলেই হবে। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো জানিও। আর যারা ডায়েট করছো তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো, খেতেও খুব টেস্টি হয়। আর এরকম এক বাটি স্যুপ খেলেই যথেষ্ট, রুটি বা ভাতটা স্কিপ করেই নেওয়া যায়। আর বাটিটার জন্য কেউ জাজ করো না, আমরা যেরকম ঘরে খাই সেরকমই দেখালাম। রোজ রোজ তো আর নতুন বাটি বের করার কোনো মানে হয় না। তো যাই হোক, এই হচ্ছে রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করো আর আমায় জানিও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। চিকেন স্যুপের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানিও। আমাদের ডিনার হয়ে গেছে, এবার শুতে যাব। কাল সকালে আবার ছেলের স্কুল রয়েছে। যতক্ষণ অবধি ঘরে আলো জ্বলছে সবাই জেগে রয়েছে, ওর তো চোখে ঘুম নেই। এই যে এখনও ঘোরাঘুরি করছে আমার আশেপাশেই, সারাদিন ঘোরাঘুরি করে। চলো গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, আমিও ভীষণ ভালো থাকবো। Stay tune to my channel, bye.